আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতো আমি তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনলাইন ইনকামের betting site crazy time. Crazy time ওয়েবসাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, তার নিয়ম এবং প্রসেসগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। crazy time ওয়েবসাইটটির অফিসিয়াল লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে। অ্যাকাউন্টটি খোলার জন্য ভিউয়ার্স এখানে ইউজার নেমের ঘরে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন, নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। পাসওয়ার্ডের ঘরে আপনারা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডে এরকম দিবেন, আপনারা আপনাদের নাম দিয়ে নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন এবং বাকি অক্ষরগুলো সব ছোট হাতে দিবেন, শেষে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড বলতে ভিউয়ার্স আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিচ্ছেন নিচে সেই সেম পাসওয়ার্ডটি বসাই দিবেন। দেন নিচে নেক্সটে ক্লিক করবেন। উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে। আপনার লগ ইনের সুবিধার্থে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। ফোন নাম্বারের ঘরে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন, যেহেতু জিরো দেওয়া আছে তো ফোন নাম্বারের বাকি সংখ্যাগুলো অ্যাড করে দিবেন। রেফারেল কোডের ঘরে আপনাদের কোনো কিছু করতে হবে না এবং কোনো কিছু দিতে হবে না। তার নিচে একটা ছোট ফাঁকা ঘর আছে, ওইখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন নিচে সাইন আপে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। আপনাকে অটোমেটিক ক্রেজি টাইমের ডিপোজিট পেজে নিয়ে চলে আসবে। এখন আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। নিচের দিকে সেটিং এ ক্লিক করবেন, দেন প্রোফাইলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনাকে ক্রেজি টাইমের প্রোফাইলে নিয়ে চলে আসছে। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইমারি ফোন নাম্বারের ডান দিকে ভেরিফাই ওটিপি নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ভেরিফিকেশন কোড বলতে ভিউয়ার্স আপনাদের ডান দিকে কালো ঘরে যে চারটি সংখ্যার কোড দেওয়া আছে সেম কোডটা এই ঘরে বসিয়ে দিয়ে দিবেন। আপনাদের স্ক্রিনে যে কোডটা শো করবে আপনারা সেই কোডটা দেবেন। ফার্স্ট ফোন নাম্বার বলতে ভিউয়ার্স আপনি প্রথমে যে নাম্বারটা দিয়ে সাইন আপ করেছিলেন ওই নাম্বারটা এখানে দেওয়া আছে। তো আপনাদের ওই নাম্বারে একটা ওটিপি অনুরোধ করতে হবে। ওটিপি অনুরোধ করার জন্য নিচে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণ সময়ের ভিতরে আপনাদের ওই নাম্বারে একটা চার সংখ্যার ওটিপি কোড চলে যাবে। ওই ওটিপি কোডটা আপনারা এখানে বসিয়ে দিয়ে দিবেন। দেন নিচে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে যাবে। তো ভিউয়ার্স আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করলাম না, কারণ ওটা আমার ডেমো অ্যাকাউন্ট ছিল আপনাদের দেখানোর জন্য। আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, কারণ আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই না করলে অ্যাকাউন্টের ডিপোজিট এবং উইথড্র কোনোটাই করতে পারবেন না। এখন আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য নিচে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পেমেন্ট মেথডস, নগদ, বিকাশ, উপায়। আপনি এই তিনটা মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আপনার যে মাধ্যমটা আছে আপনি সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। আমার নগদ আছে, এই জন্য আমি নগদ সিলেক্ট করলাম। ডিপোজিট চ্যানেল বলতে ভিউয়ার্স এখানে পে টাকা দেওয়া থাকবে, এখানে কোনো কিছু করতে হবে না। ডিপোজিট অ্যামাউন্ট বলতে ভিউয়ার্স আপনি কত টাকা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটা এখানে সিলেক্ট করবেন। আমি পাঁচশো টাকা ডিপোজিট করবো, এই জন্য আমি পাঁচশো টাকা সিলেক্ট করলাম। আপনি যত টাকা ডিপোজিট করতে ইচ্ছুক আপনি তত টাকা সিলেক্ট করে দিবেন। ডিপোজিট বোনাস বলতে ভিউয়ার্স আপনি ডিপোজিট করার সময় যদি কোনো ধরনের বোনাস নিতে চান তো আপনি বোনাসগুলো নিতে পারেন। আমি এখানে কোনো ধরনের বোনাস নেবো না, এই জন্য আমি নো বোনাসে সিলেক্ট করে দিলাম। তারপর নিচে ডিপোজিটে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাকে অটোমেটিক ক্রেজি টাইমের ডিপোজিট সাইটে নিয়ে চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট পরিমাণ, এখানে আপনি কত টাকা ডিপোজিট করবেন সে পরিমাণটা লেখা আছে। নগদ এজেন্ট নাম্বার তাদের এটা, তাদের এই নাম্বারে আপনাকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার সময় একটা ট্রানজাকশন আইডি পাওয়া যায়, ওই ট্রানজাকশন আইডিটা ট্রানজাকশন আইডির ঘরে বসায় দিয়ে দিবেন। তারপর নিশ্চিতকরণে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে টাকা চলে আসবে। কিভাবে উইথড্র করবেন? উইথড্র করার জন্য ভিউয়ার্স আপনার ক্রেজি টাইমের ডিপোজিট পেজে চলে আসবেন।
দেন উপর দিকে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন উইথড্রয়াল নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে ওকেতে ক্লিক করবেন। পেমেন্ট মেথড বলতে ভিউয়ার্স আপনি কিসের মাধ্যমে টাকাটা উইথড্র করতে চান, আপনার যদি নগদ থাকে নগদ সিলেক্ট করবেন, আপনার বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করবেন। আমার নগদ আছে জন্য আমি নগদ সিলেক্ট করলাম। দেন নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট your phone number, আপনি যে নাম্বারে টাকাটা উইথড্র করতে চান সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দেবেন। উইথড্রয়াল অ্যামাউন্ট বলতে ভিউয়ার্স আপনি কত টাকা উঠাবেন সেই টাকার পরিমাণটা এখানে লিখে দেবেন। মনে করেন আমি এক হাজার টাকা উঠাবো, এই জন্য আমি এক হাজার টাকা লিখে দিলাম। দেন নিচে উইথড্রয়াল অপশন আছে, ওইখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে টাকা চলে আসবে। তো ভিউয়ার্স আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।